সালামু আলাইকুম, আমি মাহফুজ মুন্সি। আজকে আমরা দেখব ইলেকট্রিক কেটলি কিভাবে রিপেয়ার করতে হয়। তো দেখেন এখানে একটা কেটলি আসছে, যে কেটলিটার এই যে এখানে পুরো বাইরের যে প্লাস্টিকটা দেখেন একদম হিটে গলে অবস্থা খারাপ। তো এখন আমরা এটা খুলবো, খুলে ভিতরে দেখব কি সমস্যা এবং সমস্যা আমরা সমাধান করব। তো আমরা এখন কাজ শুরু করি। এই যে খোলার জন্য আমাদের স্ক্রুড্রাইভার যা যা প্রয়োজন সব কিছু এখানে আছে। তো আমরা এখন খুলব। দেখেন আমাদের নাটগুলো খোলা শেষ। তো এখন আমরা এটার যে উপরের যে কাভারটা আছে এই কাভারটা খুলব। দেখেন এটার ভিতরের অবস্থা আমরা দেখি, একটু খেয়াল করি ভিতরে কি অবস্থা হয়েছে। এই যে দেখেন এই যে কানেকশনটা, এই কানেকশনটা আপনার এখানে দেখেন লুজ কানেকশন, একদম লুজ কানেকশন। এই যে দেখছেন একদম লুজ কানেকশন। তো যার ফলে এই যে এখানে কেবলের যে আমাদের একটা টিউব ছিল, এই টিউব একদম পুড়ে, এই যে পুড়ে গেছে, এই যে দেখেন টিউবগুলা। তো এখন আমরা এই লুজ কানেকশনটা ঠিক করব। তো এরকম লুজ কানেকশনের কারণে এই যে আমাদের কয়েল হিটের কারণে লুজ কানেকশনগুলো স্পার্ক করতে করতে আমার এই প্লাস্টিকটা পুড়ছে। তো এখন আমরা এটা লুজ কানেকশনটা ঠিক করলে আশা করি হয়ে যাবে। তারপরে আমরা একটু কয়েলটা টেস্ট করতে হবে। তো কয়েলটা টেস্টের জন্য আমরা এখানে সিরিজ বোর্ড আছে আমাদের, তো সিরিজ বোর্ডের সাহায্যে আমরা কয়েলটা টেস্ট করব। আমরা মিটারের সাহায্যও করতে পারি। কানেকশনটা দিলাম, এখানে কেবল ঠিকই আছে, মূলত আমার একটা লুজ কানেকশন হয়ে গেছে, একদম লুজ কানেকশন, যার ফলে আমার এই স্পার্ক করছে আর কি, প্লাস্টিকটা পুড়ছে। তো এখন আমরা এটার সাথে সাথে আমরা আবার সুইচটাও চেক করতে হবে যে আমাদের এই সুইচ ঠিক আছে কিনা, কয়েল ঠিক আছে কিনা। তো এগুলো আমরা সব কিছু টেস্ট করব। তো আমরা এটাকে একটু টাইট দিয়ে নিই।
আসলে এটা এক হাতে তো আমাদের টাইট দেওয়া শেষ। দেখেন আমরা এখানে যদি সম্ভব হয় আমরা এখানে হিট টিউব থাকলে আমরা টিউবগুলো লাগিয়ে দিতে পারলে ভালো ছিল, কিন্তু আমাদের এখানে হিট টিউব নাই, সাধারণ নর্মাল টিউব আছে। তো যার ফলে আমি টিউব ব্যবহার করি না, টিউব ছাড়া এরকম খোলা রাখছি। এটা এভাবেও সমস্যা নেই, কিন্তু একটা অনিরাপদ আর কি, টিউবটা ব্যবহার করলে ভালো। দেখেন আমাদের কানেকশন মোটামুটি টাইট হয়েছে, তারপর প্রয়োজনে আমরা আরেকটু টাইট করতে পারি। তো এখন আমরা সিরিজ বোর্ডের সাহায্যে এই কয়েল টেস্ট করব। তো সুইচ দিলাম, এই যে দেখেন সিরিজ ল্যাম্প। তো এখন আমরা কয়েলটা টেস্ট করব। দেখেন এগুলো কিন্তু খুব সতর্কতার সহিত করতে হবে আমাদেরকে। তো এটা হচ্ছে আমাদের সুইচ দেওয়া অবস্থায়, দেখেন কয়েল কানেকশন সুইচ দেওয়া অবস্থায় সিরিজ ল্যাম্প আমার ফুল জ্বলতেছে। আমি আবার এখন সুইচটা অফ করি, দেখেন সুইচটা অফ করলাম, দেখেন কানেকশন নাই, তার মানে আমার কেটলি কিন্তু ওকে হয়ে গেছে। দেখছেন এই লুজ কানেকশনের কারণে আমার এখানে প্লাস্টিকটা গলছে। তো আমরা দেখলাম এই যে সুইচ অফ, দেখেন আমার সিরিজ ল্যাম্প জ্বলছে না। আবার আমরা যখন এই যে সুইচ দিলাম, দেওয়ার পর এই যে আমার টোটাল কানেকশন ওকে। তো এখন আমরা টোটালি লাইন দিয়ে তারপর দেখবো সরাসরি আমাদের কি অবস্থা, আমরা ফিটিং করে তারপর দেখবো। তো আমরা ফিটিং করে ফেলতেছি। তো দেখেন আমাদের ফিটিং করতে বেশি সময় লাগবে না। তো আমাদের ফিটিং কমপ্লিট। এখানে ভালো কস্টিপ বা ভালো টিউবের সাহায্যে আমরা এটা পরবর্তীতে মেরে দেব। তো এখন আমরা টেস্ট করব।
তাহলে এটা পরিষ্কার করলেন না?
কেটলির ক্ষেত্রে আমরা সরাসরি প্যারালালে কানেকশন করব। তো এখন খেয়াল করেন আমরা কেটলির মধ্যে একটু সামান্য একটু পানি দিছি। পানি দেওয়ার কারণ হলো আমরা কেটলির পানি গরম হয় কিনা এটা তো আমাদের বুঝতে হইব, এই জন্য। তো এখন আমরা কেটলি টেস্ট দেবো, কিন্তু কেটলি টেস্ট দেওয়ার ক্ষেত্রে আমরা কিন্তু সিরিজে কানেক্ট দিয়ে টেস্ট দিব না, আমরা জাস্ট ওইখানে তখন কয়েল টেস্ট করার জন্য সেফটির জন্য আমরা সিরিজ ব্যবহার করছি। আর এখন আমাদের কেটলি তো ওকে, যার ফলে আমরা এখন এই যে সরাসরি যে লাইন, এই আমরা কেটলির লাইনে লাইন দিচ্ছি। দেখেন আমরা এখনও সুইচ অন করি নাই, তো এখন আমরা সুইচ অন করব। এই যে সুইচ অন করলাম, আমাদের কেটলি এই যে লাইট, এলইডি লাইট জ্বলছে দেখছেন। তো এখন আমরা দেখব কি ফলাফল হয়, আমাদের আউটপুট কি ফলাফল আমরা কিছুক্ষণের মধ্যে দেখব। 2-1 মিনিট আমরা একটু অপেক্ষা করি। দেখেন অলরেডি আমাদের একটা আওয়াজ আসতেছে, দেখেন এটার ভিতর থেকে, কেটলির ভিতর থেকে একটা আওয়াজ আসতেছে, গরম হিট। এই যে এদিক দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, দেখেন এই যে ধোঁয়া। আমরা একটু খুলে দেখি, দেখেন সাথে সাথে গরম হয়ে গেছে কিছুক্ষণের মধ্যে, এক মিনিটের মধ্যেই পানি একেবারে গরম। তো এরকম লুজ কানেকশনের কারণে এই কেটলিগুলো প্রায় সময় আমাদের কানেক্টর কয়েলের সাথে যে কানেকশন থাকে এই কানেকশন ডিসকানেক্ট হয়ে যায়। তো আমরা নিজেদের বাসা বাড়িতেও আমরা নিজেরাও সারতে পারবো, তবে একটু সতর্কতার সহিত সারতে হবে যেন আমাদের কোনো দুর্ঘটনা না ঘটে, কারণ বিদ্যুৎ মানেই কিন্তু মারাত্মক রিস্ক। সকলে সাবধানতার সহিত যে কোনো কাজ আমরা করব। অতি সহজ, এরকম ছোটোখাটো আর কেটলি সহজে আপনার নষ্ট হয়ই না বললে চলে। আপনার এরকম টুকটাক হয়তো বা এলইডি নষ্ট হয়, কয়েল 100-র মধ্যে 1%ও কয়েল নষ্ট হয় না বললেই চলে। আমি এই পর্যন্ত নষ্ট কয়েল পাইনি। তো আমরা ইনশাল্লাহ এইভাবে যে কোনো কেটলি সারতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।